যেই পুরুষের কাছে নেক স্ত্রী নাই, সেই পুরুষ কখনো কোনো দিনও ধনী হতে পারবে না। কারণ নেক স্ত্রী থাকলে সে ধনী হতে পারবে। আমরা মনে করি বিল গেটস, মার্ক জুকারবার্গ এই সমস্ত ব্যক্তিকে ধনী মনে করি। প্রকৃতিক পক্ষে তারা ধনী না। পরকালের জবাবটা ঠিক এমনই হবে, যার নেক স্ত্রী থাকবে সেই প্রকৃতিক পক্ষে ধনী হবে। দুনিয়াতে দেখতে পাচ্ছেন একজন মিসকিনের মতো চলাফেরা করতেছে, তার নেককার স্ত্রী, সে স্বাধীনতাভাবে চলাফেরা করতে পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যার নেককার স্ত্রী আছে সেই প্রকৃতিক পক্ষে ধনী। এখন আপনি নিজে চিন্তা করে দেখেন আপনার নেককার স্ত্রী আছে কিনা, আপনি নেককার স্ত্রী বিবাহ করছেন কিনা। আপনি যদি নেককার স্ত্রী বিবাহ করে থাকেন তাহলে আপনি প্রকৃতিক পক্ষে ধনী। বিল গেটস, মার্ক জুকারবার্গের মতো ধনী হয়ে কোনো দিনও লাভ নাই, পরকালে এই সমস্ত জিনিসের কোনো পরিচয়ই থাকবে না।